নমস্কার বন্ধুরা, আজকের Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয়, আজ আপনার স্বাস্থ্যতে মনোযোগ দিন। আপনার শারীরিক এবং মানসিক মঙ্গলময়তাকে পুষ্টি দেয় এমন পছন্দগুলি করুন। সুষম খাবার কঠিন কাজে সারাদিন মনোযোগ বজায় রাখে। আপনার কর্মজীবন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং আর্থিক স্থিতিশীলতা খুব কাছাকাছি। আপনি একটি রূপান্তরকারী ব্যবসায়িক প্রকল্পের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন। ব্যবসায়ী এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। আপনার পেশাগত জীবন গতি পাবে। উত্তেজনাপূর্ণ প্রকল্পগুলি আপনার পথে নিয়ে আসবে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করার এবং ভবিষ্যতের প্রবৃদ্ধির জন্য কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার একটি ভালো সময়।
একটি নতুন প্রেমের আগ্রহ, উত্তেজনা এবং অনিশ্চয়তা উভয়ই নিয়ে আসবে। একটি কঠিন সময়ে আপনার সঙ্গীর ধৈর্য আপনাকে স্থির থাকতে অনুপ্রাণিত করবে। একটি বড় সিদ্ধান্ত নিয়ে মতবিরোধ, ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন হবে। পারিবারিক সম্পর্কগুলি শান্ত থাকবে, তবে তর্ক থেকে বিরত থাকুন। বন্ধু বান্ধব এবং সামাজিক সংযোগ আপনার দিনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চাপ কমাতে এবং আপনাকে শক্তিশালী রাখতে এমন কার্যকলাপগুলিতে অংশগ্রহণ করে আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখছেন, কারণ এটি আপনাকে শক্তি প্রদান করবে। অধ্যান্তিকভাবে নিজের মূল্যবোধের উপর মনোযোগ রাখা অভ্যন্তরীণ আত্মবিশ্বাস গড়ে তোলে। দুর্ভাগ্য আপনার সকালকে ছায়া দিতে পারে। মনে করিয়ে দিন যে পরিস্থিতি কেবল অস্থায়ী এবং আপনি অধ্যবসায় করতে পারেন। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হলেও কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। শিক্ষা নতুন ধারণা আনবে, তাই শেখার জন্য মনোযোগ দিন। শিক্ষা অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, তবে অধ্যবসায় সফলতা আনবে। আজ আপনি অপ্রত্যাশিত পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। নমনীয় থাকুন এবং আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ সমাধান খুঁজুন। আপনার কাজের প্রতি মনোযোগ দিন এবং ধৈর্য ধরুন। আপনি আপনার লক্ষ্য অর্জন করবেন। পেশাগতভাবে ক্যারিয়ার বৃদ্ধির উপর মনোযোগ দিন এবং নতুন দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করুন। হিসেবি ঝুঁকি নেওয়া এবং নেতৃত্ব প্রদর্শনের মাধ্যমে কর্মজীবনের সম্ভাবনা উন্নত হয়। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেশাগতভাবে আপনি একটি ভালো অবস্থানে রয়েছেন, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। আর্থিকভাবে আপনার বাজেট পুনর্বিবেচনা করে স্থিতিশীলতা নিশ্চিত করুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়ান। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করতে পারেন, যা পারস্পরিক বোঝাপড়া এবং সমর্থনে পূর্ণ।
আপনার সঙ্গীর কাছ থেকে একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা আপনার সম্পর্কে সাদৃশ্য পুনঃপ্রতিষ্ঠা করবে। আপনার সঙ্গীর একটি ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা আপনার যত্ন এবং মনোযোগের প্রয়োজন হবে। পরিবারের সঙ্গে মজার কিছু করার সময় নির্ধারণ করলে পারিবারিক বন্ধন দৃঢ় হয়। বন্ধুত্বগুলি সহায়ক এবং সান্ত্বনাদায়ক হবে, আপনাকে কঠিন সময়ে সহায়তা করবে। আজকের দিনে এটি আপনার আবেগিক স্বাস্থ্য এবং সুস্থতার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্য ভালো, তবে নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না। অধ্যান্তিকভাবে আপনার মূল্যবোধের উপর প্রতিফলন করার জন্য সময় নিন এবং আপনার কর্মকাণ্ডকে আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে মিলিয়ে নিন। আজ আপনি ক্ষতি বা দুর্ভাগ্যের কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। এগিয়ে যাওয়ার উপর মনোযোগ দিন এবং অতীত থেকে মুক্তি পেতে চেষ্টা করুন। আজ যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য এটি একটি চমৎকার দিন। আপনি আপনার পড়াশোনায় একটি অত্যন্ত ফলপ্রসূ সময় অনুভব করবেন, যেহেতু আপনি আপনার শেখার উন্নতি করার জন্য নতুন উপায় খুঁজে পাবেন। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনার পড়াশোনাকে আরও আকর্ষণীয় এবং আনন্দদায়ক করে তুলবে। শত্রুভয় কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসায় ফল নিয়ে চিন্তা থাকবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে। পরিবারের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন না। কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে পঁয়ত্রিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।